আজকের ব্লগটি হচ্ছে লবণের মাঠ নিয়ে। আজকের এই ব্লগে আপনাদেরকে আমি দেখাবো লবণ কিভাবে উৎপন্ন হয়, লবণের মাঠগুলো কিরকম, প্রায় কতদিনের মধ্যে লবণ উৎপন্ন হয়ে যায় এবং লবণগুলো সেখান থেকে কিভাবে নিয়ে আসে। বিস্তারিত আজকের এই ব্লগ আপনাদেরকে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ব্লগটি কন্টিনিউ করবেন। ওকে ডিয়ার অডিয়েন্স, কথা না বাড়িয়ে সরাসরি আমরা লবণের মাঠে এসে আপনাদেরকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে চলে আসলাম লবণ যেখানে উৎপন্ন হয়, যেটাকে লবণের মাঠ বলে। এখান থেকে লবণ উৎপন্ন হয়, অর্থাৎ পানি থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তারকে একটু এখানে সামনে আসো, এই যে দেখতে পাচ্ছেন লবণাক্ত পানিগুলো এভাবে রেখেছেন। অনেকে বলছে দুই দিন তিন দিন, মানে গরমের উপর নির্ভর করে হয়ে যায়, সর্বোচ্চ চার পাঁচ দিন অটোমেটিকলি লবণ হয়ে যায়। আপনি কি লবণ কিভাবে উৎপন্ন হয় সেটা কখনো দেখেছেন বা দেখতে চাচ্ছেন? এই যে দেখেন অলরেডি হয়ে গেছে, এই যে দেখেন এইভাবে লবণ উৎপন্ন হয়।
ডিয়ার অডিয়েন্স, লবণ চাষিরা এবছর লবণের মূল্য কীরকম পাচ্ছেন সে সম্পর্কে আমরা একটু তাদের কাছ থেকে জিজ্ঞেস করে দেখি।
আর হাড়ি দু হত তুললাম, এ গা মাঠতে হত তুললাম, তিন হাজার টাকা তুলতে নি যাইতে আল্লাহ আল্লাহ করি
মানে একেবারে কমে গিয়ে ধরতে চাইলে।
কি লিয়ে রে ইয়া ফলটি লাগি ভাই চার লাখ টিয়ার লবণ বেশি দিয়ে সাড়ে তিন লাখ টিয়ার আর পঞ্চাশ হাজার টাকা তোলা পড়ব।
ডিয়ার অডিয়েন্স, এই যে আপনারা লবণ দেখতে পাচ্ছেন, আমরা একসময় মনে করতাম এই লবণগুলো স্বর্ণের হরিণ, মানে স্বর্ণ মনে করতাম, কিন্তু এবছর ওদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, মানে লবণের দাম নাকি একেবারেই কমে গেছে। মানে এদের বেদনা কষ্ট হচ্ছে এখানে। ওরা বলছে কি, আমরা এত কষ্ট করে, এত টাকা কষ্ট করে বাংলাদেশের অর্থনীতিকে আমরা উন্নত করতে চাচ্ছি, বাট এবছর লবণের যে অবস্থা দামের, বলতে শুদ্ধ আমাদের কষ্ট হচ্ছে। এক কথা একেবারেই কমে গেছে। কি কারণে কমছে সেটা যখন জিজ্ঞেস করলাম তারাও জানান, তারা বলছে আমরা তো জানি না, আমরা সাধারণ মানুষ কীভাবে জানবো সেটা। সো এটা বলতে চাচ্ছি, এটা কিন্তু খুবই দুঃখজনক। আর লবণও কিন্তু, লবণ উৎপন্ন যে হয়, এটাও কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে অনেক উন্নতির দিকে নিয়ে যায়। এরকম যদি লবণের অবস্থা যদি এরকম হয়, দামের অবস্থা যদি এরকম হয়, তাহলে এরা তো দেখবেন আগামী বছর করবেই না, লবণ উৎপন্ন করতে চাইবে না, কেউ চাইবে না ওরকম। যারা উদ্যোক্তা আছেন তারা কেউ চাইবে না, যার কারণে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু একেবারে খুবই ভয়ানক হয়ে যাবে। আমরা সরকারকে আবেদন করছি, রিকোয়েস্ট করছি, দয়া করে এটা একটা ব্যবস্থা নিন, যাতে তারা অন্তত যতটুকু হলো তাদের পক্ষে এগুলো করা পসিবল ততটুকু করার জন্য।
এখানে যেহেতু প্রচুর পরিমাণ লবণ উৎপন্ন হয়, অর্থাৎ লবণের মাঠ রয়েছে, সো আমি সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে আরও লবণের মাঠ দেখানোর জন্য।
আপনারা যে লবণ খান সেগুলো কিন্তু এখান থেকেই নিয়ে যায়, অর্থাৎ এখানেই লবণ উৎপন্ন হয়। পানিতে জন্ম, পানিতেই বসবাস, আবার পানিতে পড়লে সর্বনাশ।
এরকম একটা আমরা ধাঁধা দেখেছি, অর্থাৎ পানি থেকে জন্ম হয়, আবার পানিতে গেলে একেবারে সর্বনাশ হয়ে যায়, অর্থাৎ একেবারে মৃত্যু হয়ে যায়, সেটা হচ্ছে লবণ। ওইরকম একটা আমরা ধাঁধা দেখেছিলাম। আজকে সরাসরি আপনাদেরকে সেটার একটা প্রুফ দেখার জন্য লবণের মাঠে চলে আসলাম, যেখানে লবণ উৎপন্ন হয়। এই যে দেখতে পাচ্ছেন, তার একটু কাছে নিয়ে আসুন, এখানে হচ্ছে লবণ উৎপন্ন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লবণ উৎপন্ন, অর্থাৎ পানি থেকে, এখানে পানি ছিল, পানি থেকে লবণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ লবণ জন্ম নিয়েছে, পানিতে লবণ জন্ম নিয়েছে। যখন আপনি আবার পানিতে দিবেন, দেখেন কিছুক্ষণ পর দেখবেন সেটা সর্বনাশ। কিছুক্ষণ রাখেন আপনি, দেখবেন একেবারে সর্বনাশ, অর্থাৎ মৃত্যু হয়ে গেছে। এই জন্য মানুষ বলে কি, পানিতে জন্ম, পানিতে বসবাস, আবার পানিতে সর্বনাশ।
ডিয়ার অডিয়েন্স, এই জায়গাটির মধ্যে এত পরিমাণ বেশি লবণ উৎপন্ন হয় যে, অর্থাৎ এত বেশি লবণের মাঠ রয়েছে যে আমি যদি আপনাদেরকে লবণ সম্পর্কে বলতে চাই হয়তো লবণ সম্পর্কে বর্ণনা শেষ হয়ে যাবে, কিন্তু এখানে কি পরিমাণ লবণের মাঠ রয়েছে হয়তো সেগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো কিনা কনফিউজড। সো আমি একটা গজল শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা গজলটাও শুনবেন এবং এখানে কি পরিমাণ লবণের মাঠ রয়েছে এবং লবণের মাঠগুলো কীরকম সেগুলো দেখবেন। ওকে, কথা না বাড়িয়ে আমি সেই গজলটি স্টার্ট করছি এবং এই লবণের মাঠগুলো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করছি।
মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, সেই মসজিদ বাড়াবে ঈমান তোর, যোগাবে সততার প্রেরণা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা। মুয়াজ্জিনের সেই আজান শুনে মসজিদে ছুটে এসো বিনীত মনে। মুয়াজ্জিনের সেই আজান শুনে মসজিদে ছুটে এসো বিনীত মনে। করবে ক্ষমা আল্লাহ তাআলা, করবে ক্ষমা আল্লাহ তাআলা, পুরাবে মনের বাসনা। মসজিদ যদি হয় তোমার জীবনময়, মনের প্রশান্তির ঠিকানা।
রুকুকারীদের সাথে রুকু করা, সিজদাকারীর সাথে করো সিজদা। রুকুকারীদের সাথে রুকু করা, সিজদাকারীর সাথে করো সিজদা। হৃদয় প্রশান্তি মিলবে না যা, হৃদয় প্রশান্তি মিলবে না যা, মিলবে।
ডিয়ার অডিয়েন্স, আশা করছি আপনারা আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামতগুলো অর্থাৎ এই লবণের মাঠগুলো এবং লবণগুলো অনেক সুন্দর করে দেখেছেন এবং সেই লবণ মাঠের সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করেছেন। এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লবণের মাঠ থেকে আমাদের দেশের এই সোনার ছেলেরা অর্থাৎ আমাদের এই ভাইয়েরা সেখান থেকে লবণগুলো বহন করে ট্রাকে নিয়ে আসবেন বা ট্রাকে রাখবেন, ট্রাক করে আমাদের পর্যন্ত নিয়ে আসবেন, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিক্রি করে দেবেন। সেখান থেকে ওয়াশ করে বিভিন্ন দোকানে বিক্রি করবেন, সেই দোকান কিংবা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে আমরা সেগুলো খাই। এভাবে লবণ উৎপন্ন হয়, এখান থেকে লবণ উৎপন্ন হয়, যেগুলো হচ্ছে আল্লাহ তাআলার এক অতুলনীয় নিয়ামত। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত মন থেকে বলা আলহামদুলিল্লাহ। তো ডিয়ার অডিয়েন্স, আজকের লবণ মাঠ নিয়ে ব্লগ হচ্ছে এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।